আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেক্সি বাটিকের একদম প্রিমিয়াম কালেকশন দেখা যায়। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস চোদ্দশো থেকে পনেরোশো টাকা, ঠিক আছে? ওই বেক্সি বাটিকটা আজকে আপনাদেরকে এক হাজারেরও কমে দিব, ঠিক আছে? এক হাজারেরও কমে। কাপড় কোয়ালিটি খুবই ভালো। যেমন ভাইদের কাছে কিন্তু আরেকটা কোয়ালিটি হয় এই সেম প্যাটার্নের মধ্যে, যেগুলো সাতশো পঞ্চাশ, তাই না? বাট ওইটার চেয়ে এটার কাপড় আরেকটু প্রিমিয়াম, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি থাকবে ওইটার চেয়ে। বাট এগুলো মার্কেট প্রাইস কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা। ওড়নাটা দেখেন কি সুন্দর, আর এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল ডিজাইন। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা টাইডাই করা থাকবে। এটা হচ্ছে হাত আর কাপড়, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যেগুলো অরিজিনাল বেক্সি বাটিক। এবার এটা আমরা কালার দেখাবো, দেন প্রাইস বলবো। এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার হবে, ঠিক আছে? যেমন এটা হচ্ছে ব্লু কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই শেডের মধ্যে হওয়ার কারণে এগুলো দেখতে আরো বেশি ভালো লাগছে দেখেন। আর কাপড় দেখছেন কি পরিমাণ কাপড় দেওয়া। এটার সাথেও কিন্তু পাচ্ছেন সালোয়ার, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা হবে কিন্তু সেম টাইডাই থাকবে।
সালোয়ারটাও কিন্তু টাইটাই থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার সালোয়ার কিন্তু টাইডাই থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত শুনলে অবাক হয়ে যাবেন। প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটার প্রাইস থাকবে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
ফিয়ার্স, আটশো পঞ্চাশ টাকায় বেক্সি বাটিকের এই ড্রেসগুলো, যেগুলোর মার্কেট প্রাইস তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, আদারওয়াইজ পনেরোশো অনেক জায়গায়। সো এটা কিন্তু আমার কথা না, এগুলো আপুরা যারা চিনেন, যেহেতু এগুলো ভাইরাল ডিজাইন, আপনারা একটু অনলাইন ঘাটাঘাটি করলেই জানতে পারবেন যেগুলোর মার্কেট প্রাইস কত, ঠিক আছে?
প্রোডাক্ট হাতে ধরবেন তারপর প্রাইস দিবেন, এতটুকু গ্রান্টেড।
প্রাইস দিবেন হান্ড্রেড পার্সেন্ট বেক্সি বাটিক, সালোয়ার টাইডাই করা থাকবে, হাতার কাপড় আলাদা, পর্যাপ্ত কাপড় থাকবে, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং। এই কোয়ালিটির বাটিক আপনারা মার্কেটে মানে চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে কিনবেন। আর এই কালারটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগছে দেখেন, অ্যাশের সাথে ওয়াইন কালার, কি সুন্দর একটা ডার্ক কালার কম্বিনেশন, ঠিক আছে? অ্যাশ ঠিক না, সুরমা কালার। সো এটা হচ্ছে আর একটা খুবই সুন্দর লাগছে, এবং এটার সাথে আমরা সালোয়ার দেখাচ্ছি। সালোয়ারটা টাইডাই করা থাকছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার এই যে দেখেন বেক্সি বাটিক, এবং কোটা ওড়না থাকবে, ওড়নার চারপাশে পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল থাকবে, দামটা একই থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট বেক্সি বাটিক,
এটার আরো একটা কালার আছে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর গ্রিনের মধ্যে, মানে অলিভ গ্রিন, আর একটা হচ্ছে একদম ডার্ক একটা শ্যাওলা গ্রিন, ঠিক আছে? দুইটা গ্রিনের মধ্যে আপনার কালার কম্বিনেশন, ওয়াও। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটাও হবে টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা কোটা, চারপাশে পাইপিং করা, দুই সাইডে টার্সেল করা। এই সবগুলো কোয়ালিটি এই বাটিকটায় পাচ্ছেন। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো আটশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। আপনাদেরকে যেটা দেখাবো এটা একটু ধৈর্য ধরে দেখতে হবে, ডিজাইনটা একটু বোঝার জন্য আর কি। তো এটা আগে আপনাদেরকে বোঝাই, আগেরটার এটার মধ্যে তফাৎ শুধু রয়েছে এই পোর্শনটাতে, ঠিক আছে? এই পোর্শনের ডিজাইনটা, নিচের চুনরিটা কিন্তু সেম আছে, ওড়নাতেও চুনরিটা সেম আছে, শুধু এই ডিজাইনটা চেঞ্জ হয়েছে। এবং হাতাও কিন্তু সেম এবং সালোয়ারটা টাইডি থাকবে, শুধু এই বডির ডিজাইনটার সাথে এই ডিজাইন এবং ওড়নার ডিজাইনটা চেঞ্জ আছে। এবং এটার কালারগুলো আমরা দেখাবো। আগে যা যা কালার ছিল এটার মধ্যে সেম সেম কালার থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু অরিজিনাল বেক্সি বাটিক প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে রিজনেবল প্রাইসে স্বপ্নের সাজে পাচ্ছেন। দাম পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রেড এর সাথে অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার, হাতার কাপড়, আর ওড়নাটা তো বিশাল বড়। দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন বটল গ্রিনের সাথে হচ্ছে আপনার এই যে মানে একদম অলিভ গ্রিনের সাথে আপনার একদম ডার্ক একটা শ্যাওলা গ্রিন কালারের কম্বিনেশন, মানে এটা এতটাই ডার্ক গ্রিন যে ব্ল্যাক মনে হতে পারে আপনাদের। এটার সাথে এই যে হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আহ এই যে কোটা ওড়না হবে। দামটা একই থাকছে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটারই আরেকটা কালার, এই যে এটা কিন্তু বর্তমানে খুবই সুপার হিট একটা কালার, রেড এর সাথে ব্রাউন, ঠিক আছে? এই ডিজাইনটা এবং আগের ডিজাইনটা, এই কম্বিনেশনটা খুবই হিট। সো যাই নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, আর ওড়নাটা তো বিশাল বড়, আপনারা জানেনই কোটা ওড়না, চারপাশে পাইপিং করে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড এর সাথে ব্রাউন। আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, দামটা সেম থাকবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, সেম আটশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি কয়টা কালার ভাইয়া? এটা আরেকটা চমৎকার কালেকশন আছে, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটারও কালার হবে আপনার টোটাল পাঁচটা, আমরা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এটার স্কাই ব্লু কালারটা দেখাবো। এটা পুরো বাটিকে এরকম বাটারফ্লাই বাটারফ্লাই একটা ডিজাইন আছে। এটা সালোয়ারটা আবার এক কালারে এবং হাতার কাপড়টা দেখেন আলাদা, হাতাও কিন্তু খুব সুন্দর এই যে বাটারফ্লাই একটা ডিজাইন থাকবে, আর নিচে প্যানেল করা আছে, আর ওড়নাটা থাকবে এরকম কোটা ওড়না শেডের মধ্যে। আর এটা কিন্তু কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। হাতে ধরলে এগুলো কখনোই আপনাদের মানে আটশো পঞ্চাশ টাকার বাটিক মনে হবে না, মনে হবে যে হ্যাঁ চোদ্দশো পনেরোশো টাকার রেঞ্জের বাটিকই। এগুলো হাতে ধরতে হবে তাহলে বুঝতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটার হচ্ছে চারটা পাঁচটা কালার হয়, আমরা দেখাচ্ছি। মাস্টার্ড কালারটা দেখেন খুবই সুন্দর, এই যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন। বাটিকের এই ডিজাইনগুলো কিন্তু টোটালি নতুন, আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আপনারা নিজেরাও যাচাই করতে পারেন, কারণ এগুলো অনলাইনে প্রচুর অ্যাভেলেবেল বা ভাইরাল ডিজাইন।
দিছে
সো বড় বড় পেজগুলোতে এগুলো কিন্তু তেরোশো চোদ্দশো করেই সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখছেন কি সুন্দর, রেড এর সাথে আপনার মাস্টার্ড।
এটা দেখেন, এটা একটা চমৎকার কালার আছে, জাম কালার, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না, কোটার মধ্যে। প্রাইসটা একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা রেড কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে একদম টুকটুক একটা রেড কালার দেখেন, টুকটুক একটা রেড কালার। এটার সাথেও সালোয়ার, হাতার কাপড় থাকছে, ওড়নাটা হচ্ছে বড় ওড়না দেখেন, প্রাইসটা সেম থাকছে আটশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এটার মধ্যে, এইটা সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা বেগুনি কালার, এটার সাথেও সালোয়ার থাকছে কন্ট্রাস্টে টরি ব্লু, হাতার কাপড়টা আলাদা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস সেম। ওকে, প্রাইসটা একই থাকছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো ওইটার মধ্যে আবার কালার আছে দুইটা, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে দুইটা কালার থাকবে দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, ওকে, আর সেম থাকবে।
সামনে পিছনে সেম থাকবে,
এগুলো হচ্ছে, এটা আবার সিলভাটিকের ডিজাইন, হ্যাঁ সিলভাটিকের ডিজাইন, সুতি বাটিকে নিয়ে আসা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ার টাইডি করা থাকবে, ওড়না কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে। এটার দামটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না, কারণ কি বাটিকের ডিজাইন শেষ হয়ে গেলে কিন্তু এই ডিজাইন এত রিজনেবল প্রাইসে রিপিট আনা পসিবল হবে কিনা মানে জানা যায় না কিন্তু। সো আপনারা এখন নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে, আর যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য যারা নিতে চান তারাও দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর দেখা যায় কিছুদিন পরে কস্টিং বাড়লে কিন্তু ভাইদের আসলে কিছু করার থাকে না, ঠিক আছে?
কিছু করার
সো এখন কমে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে এগুলো, সো দ্রুত নিয়ে নেবেন। এটা আবার ডিজাইন চেঞ্জ, মাঝখানে ডিজাইনটা সিমিলার হলেও সাইডের ডিজাইনটা একটু খেয়াল করতে হবে, আগেরটার সাথে এটার তফাৎটা হচ্ছে সাইডের ডিজাইনে। সালোয়ার রয়েছে, সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকছে না? ওকে, কালার দেখাচ্ছি, এটার আবার তিনটা কালার হয়, ঠিক আছে? এটার কালার হবে টোটাল তিনটা, দেখেন এই যে এটা অরেঞ্জের সাথে ব্লু, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে।
গানটা বন্ধ,
প্রাইসটা একই থাকছে, প্রাইস পড়বে মাত্র সাত আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে। আরেকটা থাকছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর দেখেন, ব্রাউন আর হচ্ছে একদম light brown deep brown combination. এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা অনেক বড় ওড়না, দুই সাইডে টার্সেল। প্রাইসটা সেম থাকছে
মাত্র আটশো
আটশো পঞ্চাশ টাকা। সো দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে আটশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা একটাই কালার। হ্যাঁ, এটা একটাই কালার। এটা মাঝখানে চুনরি ডিজাইন, বাট সাইডের ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার থাকবে টাইডাই করা, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে। সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কোটা ওড়না, চারপাশে পাইপিং করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান খুব দ্রুত চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।